ভাতারের একটি বেসরকারি নার্সিংহোমে জন্মগ্রহণ করল যমজ বাচ্চা, যার মাথা একটি। এই বিরল ঘটনায় শনিবার এলাকায় চাঞ্চল্য ছড়ায়। পূর্ব বর্ধমান জেলার ভাতারের একটি বেসরকারি নার্সিংহোম শিবালয় হাসপাতাল। সেখানেই গতকাল এক মহিলা নাদনঘাট থেকে ভর্তি হয়েছিলেন, যার নাম বিভা মণ্ডল, বয়স আনুমানিক 19 বছর। ডাক্তার কেপি দাস জানিয়েছেন, বাচ্চাটি অস্বাভাবিক লাগছিল, তাই 10 মাস রাখা যাবে না। এমন ঘটনায় 20 সপ্তাহের মধ্যেই বাচ্চাটিকে প্রসব করানো হয়। সেখানে দেখা যায় একটি মাথা, চারটি পা, চারটি হাত ও দুটি পুরুষ লিঙ্গ রয়েছে ওই বাচ্চাটির মধ্যে। এরকম ঘটনা 2 লাখের মধ্যে একটির হয়। প্রায় 1 ঘন্টার প্রচেষ্টায় এই অপারেশন সাকসেসফুল হয়। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে।
তা এই ধরনের বাচ্চা মানে আপনার নাম পরিচয়টা একটু।
আমি ডক্টর কেপি দাস, আমি গাইনোকোলজিস্ট।
আচ্ছা, আর এই ধরনের
আপনার নামটা একটু ফুল ফর্মে বলবেন।
আমি ডক্টর কেপি দাস, কৃষ্ণপদ দাস, ঠিক আছে,
আচ্ছা, সিনিয়র গাইনি সার্জন নাম।
কি ঘটনা ঘটলো আজকে?
Senior gynae surgeon.
কি কি ঘটনা ঘটেছে আজকে?
মানে এটা
ঘটনা মানে এর একটা তো কনজেনিটাল অ্যানোমালি ছিল, একটা অ্যানোমালি স্ক্যান করা হয়েছে। অ্যানোমালি স্ক্যানে একটা কনজেনিটাল অ্যানোমালি থাকে, একটা মানে যে ওর টুইন বলে ঠিক ওরা মানে আইডেন্টিফাই করতে পারেনি, বলেছিল একটা ডিফর্ম বেবি আর কি, হিউজ একটা থোরাক্সের ডিফর্মিটি আছে, প্লাস হচ্ছে একটা হিউজ এনকাফালোসিল আছে, মানে মাথার দিকটা একটা যেই এটা দেখতে পাচ্ছি আমরা যেই মানে একটা ইয়ে মতো টিউমার মতো আছে, সেটাকে এনকাফালোসিল বলে ডাক্তারি পরিষেবা আর কি। হ্যাঁ, সেটার জন্য আমরা করি। যখন পেটটা খুলে দেখি যে সেটা হচ্ছে টুইন প্রেগনেন্সি, এবং twin pregnancy 1 in 80 usually হয়, কিন্তু এই যে এটাকে কনজয়েন্ট টুইন বলে, কনজয়েন্ট টুইনের ইনসিডেন্স ভেরি রেয়ার।
টুইন বেবি সাধারণত ক ধরনের দেখা যায় আমরা?
সেটা যখন আমাদের মানে জাইগোটটা যখন লাস্টের দিকে ডিভিশন হয় তখন এই কনজয়েন্ট টুইনটা হয়, প্রথম দিকটা ইউজুয়ালি হয় না, ইউজুয়ালি নর্মাল টুইনই থাকে আর কি। হ্যাঁ,
এই ধরনের বাচ্চা কি কতটা মানে অনুপাত ধরলে কত?
ও এটার হচ্ছে ইনসিডেন্স 1 in 2 lakhs, 2 লাখে একটা হয়, 2 লাখে একটা।
লাখে একটা, 2 লাখে একটা। আচ্ছা
এবং তার ভিতরে এর ইনসিডেন্স আমি জানি না, কারণ এর হচ্ছে হাত পা চারটে আছে, সবই ঠিকঠাক আছে, জেনিটালিয়া বোঝা যাচ্ছে, দুটো মেল বেবি আছে, কিন্তু মাথা কিন্তু একটা আছে এবং বুকের দিক থেকে জোড়া লাগানো, ঠিক আছে।
আচ্ছা,
অতএব এটা ভেরি রেয়ার ওয়ান। এটা মায়ের জন্য তো এই অবস্থা, মায়ের জন্য এটা ভেরি প্যাথেটিক, মায়েরটা এই বাচ্চাটাকে এভাবে হারালো সেটাই প্যাথেটিক, কিন্তু রিস্ক তো এই সময় যখন এমটিপি করতে
মায়ের জন্যে কতটা মানে ভয়জনক?
এটা কি গর্ভস্থ অবস্থায় মারা গেছে না?
হয়।
পেন উঠেছিল?
না না, পেন উঠেছিল না, এটা যেহেতু ডিফর্মিটি ছিল বলে আমরা এটাকে মেডিকেল টার্মিনেশনই করলাম, কারণ এই বাচ্চা তো মানে ভায়াবল নয় না।
কতদিনের মাথায় করলেন?
এটা 20 উইক্সের প্রেগনেন্সি,
কতটা?
কতদিন?
20 সপ্তাহ।
20 সপ্তাহ। আচ্ছা,
মা কেমন আছেন?
মা ঠিক আছে, মা ঠিক আছে, মা সুস্থ আছে, অসুবিধা কিছু নেই।
ইউএসজিতে কিছু ধরা পড়ছিল এগুলো কিছু
না, ইউএসজিতে ধরা পড়েছিল ডিফর্মিটি আছে বাচ্চার, ডিফর্মিটি থাকার জন্য এটা আমরা এই মানে টার্মিনেশন করার জন্য আমরা ইয়ে নিয়েছি আর কি। হ্যাঁ, সার্জিক্যাল টার্মিনেশন হয়েছে।
এটা কোন নার্সিংহোম? এটা
এগুলো বলছি। আচ্ছা, ঠিক।
কী নাম?
বিষয়টা হচ্ছে যে গত এটা ভাতারের সেবালয় হসপিটাল।
এটা কোন হসপিটাল? এটা?
আপনার নামটা বলুন।
আমার নাম হচ্ছে যে বাপি পাকড়ে। গত 11/7/2025 তারিখে হচ্ছে যে বিনা মণ্ডল বলে নবদ্বীপের ওই দিককার একটা পেশেন্ট এখানে অ্যাডমিশন হয়। হ্যাঁ, তো তার 20 সপ্তাহ প্রেগনেন্সি ছিল, কিন্তু রিপোর্টে বাচ্চার জন্মগত ত্রুটি ডাক্তারবাবুরা লক্ষ্য করেছেন, ডাক্তারবাবু দেখেছেন। দেখার পরে হচ্ছে যে ডাক্তারি শাস্ত্রে যেটাকে আপনার টার্মিনেট বলে, মায়ের পক্ষে যেহেতু এটা রিস্ক হয়ে যাবে কন্টিনিউ করার, টার্মিনেট এটা করেছেন আর কি। আজকে ওর ওটি হয়েছে, তো মা ভালো আছেন। আপনারা বাচ্চাটা দেখলেন সবটাই, হ্যাঁ, এবং ডাক্তারবাবু তো এই সম্পর্কে বিশদে।
দেখলাম ছবি। মানে অস্বাভাবিক কি মানে কি আছে বাচ্চাটার অস্বাভাবিক কি?
বাচ্চাটা অস্বাভাবিক বলতে বাচ্চাটার মাথা একটাই, আর হচ্ছে যে দুটো আপনার দুটো দুটো চারটে পা রয়েছে। একটা মানুষের যেমন গঠন হয় সবই দুটো করে আছে, শুধু মাথা একটা আর কি।
মাথার একটা আছে।
এইটা হচ্ছে যে ব্যাপার। তো আপাতত আমাদের নার্সিংহোম তরফ থেকে রুগী সুস্থই আছে আপাতত। হ্যাঁ,
অপারেশন কখনো সার্জারি?
আর আপনাদের নার্সিংহোমে কি এরকম হয়েছে কখন আগে?
আমার নার্সিংহোম হয়ে থেকে ধরুন আমি আছি নার্সিংহোমে ম্যানেজমেন্টে আছি, কিন্তু আমার জীবনকালে এটাই প্রথম আমি দেখলাম যে এই ধরনের ঘটনা, এরকম প্রেগনেন্সি আমরা হচ্ছে যে করালাম আর কি। হ্যাঁ।
আমিরুল ইসলামের রিপোর্ট, Sangbad Ajke News।